গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি মিঠুসোনা খুব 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 ভালো আছি। আর এই দেখো মিঠুসোনা চলে এসছে, আমি সবজি কাটছি সেখানে চলে এসছে। তো এতক্ষণ আমার ছিল রান্নাঘরের দরজার, জানালার দরজার মধ্যে, তো ও যেই আমি দেখছি সবজি কাটছে তো ও উড়ে চলে এসছে। আর এখন বাজে সকাল এগারোটা, এগারোটা থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আর এই দেখো মিঠু তো এখন বরবটি খাচ্ছে, তো বরবটির বীজগুলো ও খুঁটে খুঁটে খায়। আর এখন রাত সাড়ে নটার সময় আমি তোমাদের ভয়েস দিচ্ছি। সাড়ে নটার সময় তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে মিঠুরা কী করছে। তো দুজনেই মিঠু এখন, একজন মিঠু তো বসে বসে খাচ্ছে আর একজন মিঠু উড়ে উড়ে বেড়াচ্ছে। এখন ও আছে দরজার, আমার বারান্দার বাইরের যে দরজার গেট, সেই গেটের উপরে বসে আছে। নিশ্চয়ই তোমরা শেষে এই ভিডিওটা তোমাদের আমি একটুখানি দেখাবো। আর এটা এখনকে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলাতে ও আজ এদেরকে ভাত দিইনি, আর এটা ভাত খুব একটা খেতে চায় না, তো আজকে পেঁপে ছিল, তো গোটা শুদ্ধ একটা পেঁপে দিয়ে দিলাম, তো সেই পেঁপেটা খেয়ে নিক। তো এই যে ছোটো মিঠু খেয়ে নিয়ে একটুখানি চলে গেছে, আর এই বড় মিঠু আমার খাচ্ছে একটুখানি। আর এই যে এবার আমি যে খাওয়া দাওয়ার পর থালা বাসন ধুয়ে এলাম, তো দেখছি মিঠু এই যে রান্নাঘরের জানালার দরজার উপরে বসে বসে ঘুমোচ্ছে। তো ভাবলাম তোমাদের একটুখানি দেখা, একে এবার নিচে নিয়ে চলে যাব। তো এই দেখো আমি নিচে ওকে নিয়ে চলে এসেছি, ও কিন্তু আমার সঙ্গে ঘুমোয় আর বড়া মিঠু ওর পাপার সঙ্গে ঘুমোয়। তো চলো মিঠুকে নিয়ে তো চলে এসেছি। এই যে আমি ঠাকুর ঘরে নিচের বেলা ঘুমোই, উপরে তো খুবই প্রচণ্ড খুব মানে গরম। তো এই দেখো মিঠুকে নিয়ে নিচে চলে এসেছি। তো মিঠু এখন সারা দুপুর আমার সঙ্গে কিন্তু এইভাবে ঘুমিয়ে থাকবে। তো এই দেখো ফ্যান কিন্তু আমি অফ করে দিয়েছি, কারণ খুব আওয়াজ আসছে বলে। আর এই দেখো লাইটও কিন্তু অন করে দিলাম একটু ভিডিও বানাবার জন্য। তো ভাবলাম তোমাদের একটু দেখায় মিঠু আমার দুপুরবেলাতে কি করে, তো সেই জন্যই তোমাদের দেখালাম। আর এই দেখো মিঠু তো এখন বসে বসে এখানে আছে, তো এবার লাইট অফ করে দেবো আর মিঠু ঘুমোবে। তো চলো, আর ফ্যান যদি আমার চালানো থাকে কিন্তু মিঠু আমার বাইরে ওড়ার কিন্তু চেষ্টা করে না, আমার কাছে একেবারে বসে থাকবে, বসে বসে ঘুমোবে। তো দাঁড়াও, মিঠু বাইরে চলে গেছে। তো চলো তোমাদের একটুখানি আমি ভিডিওটা দেখাই। এই ভিডিওটা কিন্তু তোমরা একদম শেষের সময় দেখতে পাবে, এটা রাত্রেবেলা ভিডিও তো। তো চলো মিঠুকে একটু ভেতরে নিয়ে আসি, ও তারের মধ্যে ঝুলছে। আর এখন সাড়ে নটা তো বেজে গেছে, যখন আমি ভয়েস দিচ্ছি কিন্তু সেই সময়ের কথা তোমাদের বলছি, আর লাস্টের সময় তোমরা ভিডিওটা দেখতে পাবে। এখন মিঠু রাত্রেবেলায় কী করছে দেখো, উড়ে উড়ে আবার চলে যাচ্ছে বাইরের দিকে। আর এখন তোমরা যে ভিডিওটা দেখছো সেটা হচ্ছে দুপুরবেলার। এই দেখো লাইট এবার অফ করব। তো এই দেখো মিঠু একেবারে, মিঠু কিন্তু আমাকে ছাড়বে না, ঠাকুর ঘরে আমি যতক্ষণ থাকবো ও কিন্তু কোনো মতে আমাকে ছাড়বে না, ও কাঁধের উপরে পেটের উপরে বসে বসে ঘুমোবে। আর দেখো এবারে এইখানে এইভাবে কিন্তু ওর ঘুমোয়। আজকে তোমাদের একটুখানি আমি দেখিয়ে দিলাম।
আর এখন হচ্ছে দুপুর আড়াইটা বেজে গেছে। আর এখন মিঠু আমার এইভাবে কিন্তু থাকবে যতক্ষণ আমি রিলস বানাবো বা ভিডিও দেখবো। মিঠু কিন্তু বসে বসে সারা দুপুর, সারা দুপুর নয়, যতক্ষণ আমি জেগে থাকবো ততক্ষণ মিঠু কিন্তু জেগে জেগে আমার সঙ্গে ভিডিও দেখবে আর রিলস বানাবে। তো এই যে বিকেল হয়ে গেছে, বিকেলবেলা এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার সময় আমি উপরে চলে এসেছি। আর এই দেখো বড় মিঠুও কিন্তু ওর পাপার কাছ থেকে চলে এসছে। আর এই ছোটো মিঠুকে আমি নিয়ে চলে এলাম। আর এরা দুজনে খেয়ে দিয়ে এখানে উপরে উপর বসে আছে। এই দেখো যে পেঁপে তোমরা দেখেছিলাম, দেখেছিলে তো দুপুরবেলা, সেই পেঁপে কিন্তু খেয়ে বসে আছে। আর ওখানে দেওয়া ছিল কর্নফ্লাক্স, কর্নফ্লাক্সগুলো কিন্তু ওরা খেয়ে নিয়েছে। আর সকালবেলায় যে সুজি বানিয়েছিলাম, সুজির বাটিটা দেখছি একটুখানি সুজিও খেয়েছে। তো এগুলো খেয়ে দিয়ে ওরা কিন্তু খুব আরামে বসেছিল। আর এই দেখো এখন হচ্ছে রাত নটা বেজে গেছে, নটার সময় এই দেখো তো রাত নটার সময় ও কিন্তু বসে বসে খেলছিল, উড়ে উড়ে সারা ঘর বেড়াচ্ছিল। আর এখানে তোমরা হয়তো ভাববে যে মিঠু এখানে আবার কি করছে আয়নার মধ্যে। তো আয়নার মধ্যে মিঠু যেটা করছে, সে খাবারগুলো বের করে করে ওর যে মিঠুর যে ছবি সে তাকে কিন্তু খাওয়াচ্ছে, এটাই সে এখানে করছে। আর এবার আমি কিন্তু সবজি কাটতে বসে গেছি। তো এই দেখো সবজি কাটতে বসে গিয়ে ও কিন্তু সবজি নিয়ে, আর দেখো পটল নিয়ে পালিয়ে এসছে এখানে। আর এখানে বসে বসে পটল খাচ্ছে। হ্যাঁ বেটা, এই দেখো ও কিন্তু সব বুঝতে পারে। এই দেখো এখানে পটলের বীজগুলো ওকে দিয়ে দিয়েছি, আর গোটা শুদ্ধ পটল নিয়ে ও কিন্তু উড়ে চলে গিয়েছিল। তোমাদের জানতে ইচ্ছে করছে কোথায় উড়ে গিয়েছিল? ও উড়ে নিয়ে গিয়েছিল ও ডাইনিং টেবিলে। ও ডাইনিং টেবিলে খেতে কিন্তু খুবই ভালোবাসে। ওরা কিন্তু অন্য জায়গায় খেতে খুব একটা বেশি পছন্দ করে না, খায়, কিন্তু ডাইনিং টেবিলে ওদের খেতে দুজনেরই খুব ভালো লাগে। তো তাই ও পটল নিয়ে কিন্তু ডাইনিং টেবিলে উড়ে চলে গেছে। তো এই দেখো পটল শুদ্ধ নিয়ে উড়ে উড়ে বেড়াচ্ছে। তোমাদের দেখানোর জন্য এই পটলটা আমি নিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। যখনই আমি পটল নেওয়ার চেষ্টা করছি তখনই ও কিন্তু এইভাবে উড়ে উড়ে বেড়ায়। গোটা শুদ্ধ পটল, গোটা শুদ্ধ টমেটো এগুলো কিন্তু ও নিয়ে নিয়ে একেবারে মুখে নিয়ে উড়তে পারে। দেখে আমার খুবই ভালো লাগে। তো এই সেটাই। তো মিঠু গোটা শুদ্ধ যে ওর মুখের মধ্যে টমেটো, পটল বা অন্য অন্যান্য কোনো সবজি বা ওর অন্যান্য কোনো জিনিস মুখে করে নিয়ে দৌড়ে পালিয়ে যাবে। এটা কিন্তু আমার দেখতে ভীষণই ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো সবসময় তো ভিডিও বানানো হয় যায় না, তো তাই যতটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজ সকালে তো তোমাদের দেখানো হলো না, আজকে একটা গোটা আম, কাঁচা আমগুলো যেগুলো ছোটো বাড়ির মধ্যে পেকে যায়, তো কাঁচা আমগুলো যেগুলো পেকে যায় চাটনি খাওয়ার জন্য বাড়িতে নিয়ে আসা হয়, তো সেই আমগুলো ওরা কিন্তু খেতে দুজনেই খুব পছন্দ করে। তো আজ সকালবেলা তো ডাইনিং টেবিলে রাখা ছিল, আমি তো ভাবিনি যে এর এরভাবে ও এই কীর্তি করবে। তো দেখছি পুরো ঘর কিন্তু যখন আমি স্নান করে পুজো করে উপরে উঠছি, দেখছি পুরো বারান্দা একেবারে আম আম দিয়ে একেবারে পুরো ঘর আমার লেপটে দিয়েছে। তো আমি তো অবাক হলাম, আমি বললাম এটা যে কী জিনিস কী জিনিস, পরে বুঝলাম যে আম আম আমটাকে পুরো ঘরে ছড়িয়ে দিয়েছে। আর ওরা কিন্তু আমের যে আটি, সেই আটি নিয়ে সারা ঘর ঘুরে বেড়াচ্ছে, আমের আটি নিয়ে মিঠু উড়ে উড়ে বেড়াচ্ছে। তো এটা পুরো ঘর তো আমার একেবারে যে নোংরা করে দিয়েছিল মিঠু। আর এই দেখো মিঠু ওখানে এখানে বসে আছে। তো মিঠুর তো পটল খাওয়া হয়ে গেছে, আর পটল খাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে বসে বসে ও কিন্তু এবারে টিভি দেখছে। ও টিভি দেখতে ভীষণই পছন্দ করে, হনুমান চল্লিশা দেখতে ভীষণ, হনুমান চল্লিশা দেখতে শুনতে ভীষণই মানে পছন্দ করে, কি আর বলবো। আর অনেক রাধাকৃষ্ণর গান, ঠাকুরের গানগুলো কিন্তু বেশি পছন্দ করে। আর এই দেখো এখানে একটুখানি এক রাত তো অনেকটাই হয়ে গেছে, তো এখানে সুজি দিয়ে দিয়েছি আর আছে কর্নফ্লাক্স, তো একটুখানি খেয়ে নিক। আর এই দেখো জল খাচ্ছে। তো এরা দেখি যে কর্নফ্লাক্স খেতেও খুব একটা ভালোবাসে, তো এদেরকে একটুখানি কর্নফ্লাক্স দিয়ে দিই, ওরা খুঁটে খুঁটে খায়, আর সেই জন্য আমি দিই। তো এখানে টেবিলে যে ডাইনিং টেবিলের আমার নিচে, তো সেখানে কর্নফ্লাক্সের প্যাকেটটা রাখা ছিল, তো সেই প্যাকেট শুদ্ধ দুজনে কয়েকদিন থেকে খুঁটে খুঁটে। তো এই দেখো ভয়েস দিতে দিতে তোমাদের বললাম না যে ও কি করছে, তো এই দেখো ও বাইরের মধ্যে এইভাবে উড়ে উড়ে যাচ্ছে আর উড়ে উড়ে আসছে। যেহেতু আমার টিভির সাউন্ড কমিয়ে দিয়ে দিয়েছি, কমিয়ে রেখেছি আমি, তো এই জন্য ও কিন্তু ওরা মিঠু বাইরে যাচ্ছে আর আসছে। এই দেখো, আর এই যাচ্ছে এখানে বড় মিঠু এখানে বসে, আর এই দেখো এই আবার উড়ে উড়ে চলে গেলো, একবার ওকে নিয়ে এলাম আবার উড়ে উড়ে চলে যাচ্ছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থেকে সুস্থ থেকে সবাইকে ভালো রাখবে। দেখা হবে নেক্সট একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। Good night.
তো এই দেখো ভয়েস দিতে দিতে মিঠু কতবার যে উড়ে উড়ে আসতে, দুবার নিয়ে গেলাম। চলো গেট লাগিয়ে দিই।